তাহলে এই দুই থেকে শুরু হবে একুশ থেকে কি বলেছে আমার দেখো পঞ্চাশ, তাহলে এই পঞ্চাশ, এই পঞ্চাশ, এই যে এই পুরোটা মানেই তো এই তিন, আবার একুশ থেকে তিরিশ মানেই কত দুই, তো একুশ মানে আমি দুই ধরে নিতে পারি, আমার শুরু এখান থেকে। তাহলে এই দেখো একুশ থেকে পঞ্চাশ পর্যন্ত গোল করে নিলাম, এই পঞ্চাশের ব্যবধি কোনটা, এই যে এইটা, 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 এটা, এটা আমি একটু এই যে এইটা আমি এরকম করে দেখাচ্ছি। এই তাহলে দেখো তো দুই চার আর তিনে কত হবে সাত, তাহলে একুশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা এই যে সাতটি, সাতটি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে মৌলিক সংখ্যা নির্ণয়ের দারুণ ট্রিক শিখবো, খুব সহজে যেন তোমরা মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারো সে বিষয়ে দারুণ একটা ভিডিও আজকে খুব মনোযোগ সহকারে তোমরা লক্ষ্য করবা। দেখো চারটি সমস্যা আমি আগে থেকে উঠে এখানে উঠায় রেখেছি। যেমন বলছে একুশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, একচল্লিশ থেকে ষাট পর্যন্ত, এগারো থেকে তিরিশ পর্যন্ত, একত্রিশ থেকে নব্বই পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি। তো কোনো যেন সমস্যায় পড়তে না হয়, খুব সুন্দরভাবে যেন তোমরা নির্ণয় করতে পারো, খেয়াল করো। আজকে তোমাদের দারুণ একটা মোবাইল নম্বরের মাধ্যমে আমরা এই মৌলিক সংখ্যা নির্ণয় করা শেখাবো। মোবাইল নম্বরটা খুব ভালো করে শুনবা, আমি একটু বলি তোমরা শোনো। চুয়াল্লিশ বাইশ তিনশো বাইশ তিনশো একুশ, চুয়াল্লিশ বাইশ তিনশো বাইশ তিনশো একুশ। ভালো করে শুনবা, শুনলে বেশি মনে থাকবে ভালো। তাহলে আমি একটু বোর্ডে লিখি, তোমরা খেয়াল করো কি বললাম। দেখো চুয়াল্লিশ, এই চুয়াল্লিশ বাইশ তিনশো বাইশ তিনশো বাইশ তিনশত এই যে একুশ, এই। তাহলে মোবাইল নম্বরটা আমি আবার বলছি, দেখো চুয়াল্লিশ বাইশ তিনশো বাইশ তিনশো একুশ, মোবাইল নম্বরটা চুয়াল্লিশ বাইশ তিনশো বাইশ তিনশো একুশ, এটাই কিন্তু প্রধান। এটা মনে রাখতে পারলে সব একেবারে পানির মতো হয়ে যাবে সব। আবার বলছি চুয়াল্লিশ বাইশ তিনশো বাইশ তিনশো একুশ, দেখো এই যে চুয়াল্লিশ বাইশ তিনশো বাইশ তিনশো একুশ মোবাইল নম্বর। তো এইটা দ্বারা আমি কি বোঝাতে চাচ্ছি দেখো, চুয়াল্লিশ বাইশ তিনশো বাইশ তিনশো একুশ তোমরা রাফে লিখে নিবা এইভাবে। লিখার পরে এবার এই চার বলতে আমি কি বোঝাচ্ছি দেখো, চার বলতে বোঝাচ্ছি এক থেকে দশ, এক থেকে দশ। অর্থাৎ যদি বলে যে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে উত্তর হবে চারটি। যে এই চার দ্বারা কি বোঝাচ্ছি দেখি আমি, এই দশ পর্যন্ত হয়েছে দেখো দশ, এবার শুরু হবে এগারো থেকে, এগারো থেকে বিশ, দেখছো এই যে দারুণ মিল আছে, এই যে দশ বিশ, তারপরে তিরিশ হবে, লাস্টেরটা চল্লিশ, এভাবে যাবে বিশ। তাহলে যদি বলে যে এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে কয়টা হবে দেখো এই যে চারটি হবে। এখন যদি বলে এইখানে বিশ পর্যন্ত হয়েছে, এখন তোমাকে যদি বলে যে একুশ থেকে এবার কত হবে, যে বিশ আছে, এবার দেখো সিরিয়ালটা লেখা শিখো, যে একুশ থেকে কত হবে তিরিশ। যদি বলে একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে হবে অবশ্যই দুইটি। এই আবার যদি বলে যে তিরিশ আছে, দেখো তিরিশ এবার কত থেকে শুরু হবে? একত্রিশ, একত্রিশ থেকে কত? চল্লিশ, এই যে চল্লিশ। এই যদি বলে একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তাহলে দুইটি। এবার চল্লিশ হয়েছে, এবার কি হবে দেখো তো একচল্লিশ থেকে পঞ্চাশ, এই যে পঞ্চাশ। যদি পরীক্ষায় বলে তোমাকে যদি বলে একচল্লিশ থেকে, ধরো এখানে লিখে দিল যে ধরো পাঁচ নম্বর দিয়ে ধরো লিখে দিল যে একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাই বললো। তাহলে একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত তুমি এভাবে ম্যাপ করে সিরিয়াল করে নিবা, অমনি উত্তর হবে কয়টি? এই যে, এই যে হবে কয়টি? তিনটি, এই এইরকম আর কি। এবার দেখো তো এখানে দুই আছে, দুই, তার মানে পঞ্চাশ পর্যন্ত হয়েছে। তাহলে এবার কত হবে বলো? অবশ্যই হবে একান্ন থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? এই যে দুইটি। ষাট হয়ে গেছে, এবার কি হবে? অবশ্যই একষট্টি হবে। এই যে একষট্টি থেকে সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি বলো? অবশ্যই এই যে দুইটি। একষট্টিতে একান্ন থেকে ষাট পর্যন্ত দুইটি, একষট্টি থেকে সত্তর পর্যন্ত দুইটি, বাস। এবার চলে আসে এখানে সত্তর, তাহলে একাত্তর থেকে আশি পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? অবশ্যই এই যে তিনটি। এইটা কত হবে দেখো তো, এইটা তাহলে হবে কত? একাশি থেকে নব্বই, এই যে একাশি থেকে নব্বই পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা? অবশ্যই বলবা কয়টি? এই যে দুইটি। লাস্ট অফ অল এটা কি হবে দেখো তো, এটা হবে আমাদের একানব্বই থেকে কত? একশো। যদি বলে একানব্বই থেকে একশো পর্যন্ত কয়টি মৌলিক সংখ্যা? একটি। এই আমাদের সিরিয়াল। এখন তোমাকে যদি এখন এখানে ধরো এটা দিল না, এখন তিনটা না দিয়ে তোমাকে যদি বলে এখন যে একাত্তর থেকে আশি পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, ধরো তোমাকে বললো একাত্তর থেকে আশি পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, এরকম একটা প্রশ্ন আসলো, তাহলে কি হবে? একাত্তর আগে চুয়াল্লিশ, বাইশ, তিনশো বাইশ, তিনশো একুশ দিয়ে তুমি সিরিয়াল করে নিবা। তাহলে তুমি বলবে এক থেকে দশ, তারপরে এগারো থেকে বিশ, তারপরে কত একুশ থেকে তিরিশ, তারপরে একত্রিশ থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট, একষট্টি থেকে সত্তর, তারপরে একাত্তর থেকে আশি, একাশি থেকে নব্বই, একানব্বই থেকে একশো। তো তাহলে তোমার রেঞ্জে কোনটা পড়ছে? এই যে একাত্তর থেকে আশি, তাহলে কয়টা হবে দেখো, এই যে তিনটা, উত্তর হবে কয়টি? এই যে তিনটি, এই তিনটি। যে কোনোভাবে তোমাকে বলতে পারে। ধরো ছয় নম্বর দিয়ে বললো যে বললো ধরো যে এগারো থেকে বিশ, এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাই বললো। তাহলে এগারো থেকে বিশ, এই যে দেখো এগারো থেকে বিশ কয়টা? এই যে চারটি। তাহলে উত্তর হবে কয়টি? এই যে চারটি হয়ে গেল। এখন যদি বলে এই ধরনের একটু মানে তোমার এই যে ব্যবধিটা বেশি দিয়ে দেয়, তখন কি করবা? ছয় যে এভাবে লিখে নিবা। দেখো একুশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? একবার ম্যাজিকের মতো হয়ে যাবে, দেখবা। তাহলে তুমি এভাবে লিখে নিয়ে এই যে একুশ থেকে পঞ্চাশ, তাহলে আমাদের একুশ কোনটা দেখো, এই যে একুশ থেকে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ কোথায় আছে? এই যে পঞ্চাশ, একুশ থেকে পঞ্চাশ বলেছে, তার মানে দেখো একুশ থেকে পঞ্চাশ, তাহলে একুশ কোন ব্যবধান, একুশ থেকে তিরিশ তো এই দুই পড়ছে দুইয়ের মধ্যে, তো তাহলে একুশ মানে এই যে দুই, তাহলে এই দুই থেকে শুরু হবে একুশ থেকে কি বলেছে আমার দেখো পঞ্চাশ, তাহলে এই পঞ্চাশ, এই পঞ্চাশ এই যে এই পুরোটা মানেই তো এই তিন, আবার একুশ থেকে তিরিশ মানেই কত দুই, তো একুশ মানে আমি দুই ধরে নিতে পারি, আমার শুরু এখান থেকে। তাহলে এই দেখো একুশ থেকে পঞ্চাশ পর্যন্ত গোল করে নিলাম, এই পঞ্চাশের ব্যবধি কোনটা? এই যে এইটা, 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 এটা, এটা আমি একটু এই যে এইটা আমি এরকম করে দেখাচ্ছি। তাহলে দেখো তো দুই চার আর তিনে কত হবে সাত, তাহলে একুশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা এই যে সাতটি, সাতটি। এখন যদি তোমাকে বলে একচল্লিশ থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, দারুণ ব্যাপার। একচল্লিশ দেখো একচল্লিশ থেকে ষাট, তাহলে একচল্লিশে চলে যাও তুমি, একচল্লিশ, একচল্লিশ আমার এই যে একচল্লিশ এখানে আমি স্টার মারলাম, একচল্লিশ থেকে কত বলেছে ষাট, তাহলে ষাটের কাছে যাও, এই যে একচল্লিশ আর ষাট আমার কোথায় আছে, এই যে এইখানে, এইখানে ষাট আছে, তো এই ব্যবধিটা কিন্তু এই যে এইটা, তাহলে এই এর ব্যবধি কোনটা, এই যে এই দুই, তাহলে একচল্লিশ থেকে দেখো এই যে একচল্লিশ থেকে এখান থেকে মানে তিন থেকে, এই যে একচল্লিশ থেকে ষাট মানে এই যে ষাট আর এই যে একচল্লিশ, তাহলে এর জন্য কত তিন, এই তাহলে কত তিন আর দুয়ে পাঁচ, তিন আর দুয়ে কত পাঁচটি, এই যে পাঁচটি, এই হয়ে গেল। এখন দেখো কি বলছে যে এগারো থেকে তিন নম্বর, এবার এগারো থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? খুবই দারুণ ব্যাপার, এগারো থেকে তিরিশ, তাহলে দেখি আমি এগারোকে গোল করি, এই যে এগারো থেকে তিরিশ, তাহলে তিরিশ কোথায় এইখানে, দারুণ ব্যাপার। এগারো মানে কোন রেঞ্জে, চার, চার, চার নিতে হবে আমাকে, চার, আর তিরিশ মানে কোনটা, এই যে এই দুই, মানে একুশ থেকে তিরিশ পর্যন্ত দুই, তাহলে তিরিশ বললে তো এই দুইকে বোঝাবে, তাহলে চার আর দুয়ে কত হবে ছয়, তাহলে এই এগারো থেকে তিরিশ পর্যন্ত কয়টি, এই যে ছয়টি। এবার একটু বড় দেখো একত্রিশ থেকে নব্বই পর্যন্ত, সো ইজি, নো প্রবলেম, কোনো ব্যাপার না। দেখো একত্রিশ, একত্রিশ আমার কোথায় আছে দেখো এই যে একত্রিশ, তাহলে একত্রিশ, এই যে, এই যে আমি আরও ভালো করে বোঝাচ্ছি, এখানে স্টার দিলাম, একত্রিশ থেকে নব্বই পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে নব্বই, তাহলে আমি নব্বই কি এখানে গোল করি, তাহলে নব্বই পর্যন্ত, তাহলে নো প্রবলেম, সো ইজি, এই নব্বই মানে এই দুই, দুইকে বোঝাচ্ছে। তাহলে দেখো আমাকে বলেছে কি একত্রিশ, তাহলে আবারও দেখো আমি একত্রিশ, একত্রিশ মানে দুই, এইখানে গোল করে নি না, এই যে দুই, আর নব্বই মানে কত এই দুই, এই যে দুই, তাহলে যোগ করো দুই আর তিনে পাঁচ আর দুয়ে সাত, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, তাহলে দেখো যে একত্রিশ থেকে নব্বই পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি হবে আমাদের, এই যে হবে চোদ্দোটি, এই চোদ্দোটি। এখন এইভাবে যে কোনো রেঞ্জ দিলে তোমরা এইভাবে লিখে নিবা, নিয়ে খুবই নির্ভুলভাবে এবং খুবই কনফিডেন্টলি এভাবে নির্ণয় করে তারপরে উত্তর লিখবা। আশা করি বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবে, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।